আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমাদের টাঙ্গাইলে এখন পর্যন্ত কোনো সূর্যের দেখা নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর কুয়াশা পড়েছে। তো এই কুয়াশার মাঝেই কিন্তু আমার টমেটোর প্রজেক্টে চলে আসছি। বর্তমানে আমার টমেটোর প্রজেক্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে ভিডিও দেওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হলো আমার টমেটো কিন্তু গাছেই পাকা ধরেছে। তো গত ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে টমেটো গাছের টমেটোগুলো কিন্তু কাঁচা ছিল, এবং কি আপনাদেরকে বলেছিলাম যে টমেটো গাছে যে টমেটোগুলা কিভাবে কতদিন লাগবে পাকতে। তো আলহামদুলিল্লাহ ভিডিও করার প্রায় 2 দিন পরেই আবার চলে আসছি। এসে কিন্তু এই যে দেখতে পেলাম যে টমেটো কিন্তু পেকে গেছে আলহামদুলিল্লাহ। তো ন্যাচারালভাবে পাকার দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগে, এবং কি এই মানুষকে যে বিষমুক্ত একটা ফসল আমি খাওয়াতে পারবো সেটা ভেবেও খুবই ভালো লাগছে আমার। তো আপনারা দেখতে পাচ্ছেন যে টমেটো কিন্তু এই যে পেকে গেছে। তো আলহামদুলিল্লাহ এরকম টমেটো কিন্তু ওই পাশেও এই যে এই টমেটোগুলো দু একদিনের ভেতর পাকবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তবে একটা বিষয় আমি লক্ষ্য করলাম যে এই পাকা টমেটোগুলা কিন্তু পাখিতে কিছু কিছু খাচ্ছে। তো এখন এই পাখির জন্য কি করতে পারি দেখা যাক। হয়তো বা গেঞ্জির যে লেবেলগুলো আমি শশার প্রজেক্টে দিয়েছিলাম ওই লেবেলগুলো এনে দেওয়ার চেষ্টা করব, দেখি কতটা মানে পাখিতে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন টমেটো পেকেছে আলহামদুলিল্লাহ, ওই যে ওই পাশে একটা পেকেছে। তো এই যে এই পাশে যে টমেটোটা আপনারা দেখতে পাচ্ছেন যে পাখিতে খেয়েছে। তো খুবই হতাশাজনক পাখিতে যদি টমেটো খায়। এই যে দেখতে পাচ্ছেন টমেটো, আলহামদুলিল্লাহ টমেটো পেকে গেছে। এই যে এই পাশে পেকে গেছে, খুবই লাল আকার ধারণ করেছে। তো সত্যিই খুবই ভালো লাগছে এরকম টমেটো দেখে। এই যে এইগুলা পেকে যাবে, লাল বর্ণ ধারণ করতেছে। তো দেখেই খুব ভালো লাগে আসলে এরকম টমেটো গাছে পাকছে। মানুষকে ন্যাচারাল ভাবে যে পাকাগুলা টমেটো পাকাগুলা খাওয়াতে পারবো, এটাই ভাবতে ভালো লাগে। এই যে পাশেও টমেটো পাকতেছে, এই যে এগুলা এগুলা সব পেকে যাবে আলহামদুলিল্লাহ। এই যে একটা টমেটো সবচেয়ে বড় এখানে দেখা যাচ্ছে পেকে যাচ্ছে। তো এরকম টমেটো প্রায়ই আমার প্রজেক্টে পাকতেছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে এই যে পাশ দিয়ে কিন্তু টমেটোর অভাব নেই। এই যে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো কুয়াশার কারণে হয়তো বা আপনারা ভিডিওতে একটু খুব একটা ভালো দেখা যাচ্ছে না, তারপরও একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে এই পাশে কিন্তু একটা টমেটো পেকে গেছে, এই যে একটা ঝোপার মধ্যে। এই টমেটোগুলা সবই কিন্তু পাকবে ইনশাল্লাহ। এই যে এই পাশে এক ঝোপা আছে। তো এই প্রজেক্টে কিন্তু অতটা সময় আমি দিতে পারি না আমার, যেহেতু এখন রমজান মাসকে টার্গেট করে আমি শশা চাষ করতেছি, ওইখানে প্রজেক্টের সময় দিচ্ছি। কিন্তু এখানে আসলাম, গত ভিডিওতে এখানে দেখিয়েছিলাম টমেটোগুলো আপনাদেরকে। এই যে প্রচুর পরিমাণ টমেটো, এই যে একটা টমেটো কিন্তু পড়ে আছে, এই যে এই পাশে একটা টমেটো। তো আসলে আমাদের গ্রামাঞ্চলে মানুষ খুব একটা যে ভালো তা না, কারণ তারা কিন্তু আমাদের এইদিকে যে টমেটোগুলো আছে এখান থেকে অনেক টমেটো আমার তারা ছিঁড়ে নিয়ে যায়। তো আসলে এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার, এখান থেকে টমেটো অনেক নিয়ে গেছে অনেকজনেই মনে হচ্ছে, কারণ কিছু কিছু গাছ আমার ওই পাশে ছিল, অনেক টমেটোই ছিল, ওইখান থেকে কিন্তু আমি টমেটো দেখতে পারতেছি না খুব একটা। এই যে এইখানে দেখতে পাচ্ছেন টমেটো পেকে গেছে, এই যে এইখানেও একটা পেকে গেছে আলহামদুলিল্লাহ। তো প্রত্যেকটা গাছে প্রায় দুই একটা করে পাকতেছে, ইনশাল্লাহ সামনে ভালো রকমই পাকবে। তো আমি আপনাদেরকে এই প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করবো এবং কি আমার প্রজেক্টে যতগুলা চাষাবাদ করে থাকি তো সবই আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করি। এই যে এখানে টমেটোর কিন্তু অভাব নেই, একদম আঙুর ফলের মতো ঝুলে ঝুলে আছে। এই যে এই পাশে আছে। তো সত্যিই অসাধারণ লাগছে আজকে টমেটো গাছগুলা দেখে এবং কি টমেটো পাকাগুলা দেখে আমার খুবই ভালো লাগছে। তো আপনারা আপনাদের বর্তমানে টমেটোর প্রজেক্টের কি অবস্থা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর বিশেষ করে এই যে একটা টমেটো এখানে, এটা আবার সমস্যা, এটা ভেতরে ফল ছিদ্রকারী যে পোকা, এই পোকাটা আছে, এটা ফেলে দেওয়া উত্তম দূরে। তো আমি এইখানে আরেকটা বিষয় আপনাদেরকে বলে থাকি, তো আমি এইখানে কিছু ফুলকপি লাগিয়েছিলাম এই যে খাওয়ার জন্য। তো এটা কিন্তু একদমই বিষমুক্ত, সারমুক্ত। তো এই টমেটোগুলোও কিন্তু আমি একবারই সার দিয়েছিলাম, আর কিন্তু এখানে কিচ্ছু করা হয়নি। তো তারপরও ভালো একটা ফলন পেয়েছিলাম। তো যদি গাছগুলা বাঁচাতে পারতাম তাহলে এখানে ভালো একটা যত্ন থাকতো এবং কি ভালো একটা আরও ভালো ফলন পেতাম। তো আমি এখানে কিছু কিছু ফুলকপির চারা লাগিয়েছিলাম বাড়িতে খাওয়ার জন্য। আর আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন যে আমি ফুলকপির প্রজেক্ট করতে চেয়েছিলাম, ওইখানে ফুলকপির চারা লাগিয়েছিলাম, ওইগুলা হয়েছিল না, কিছু কিছু চারা আর কি হয়েছিল, এগুলা এখানে লাগিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন ফুলকপি। তো আলহামদুলিল্লাহ এই যে এটার মধ্যেও পাখিতে আক্রমণ করেছে, এই যে দেখতে পাচ্ছেন পাখিতে কিন্তু এখানে আক্রমণ করে ছিদ্র ছিদ্র করেছে। তো এই যে পাখিতে মনে হচ্ছে টমেটো খেয়ে এখানেও লাগিয়েছে। তো যাই হোক, আমি আজকে এইখান থেকে যে পাকা টমেটোগুলো আছে এই টমেটোগুলো একটু পরে হারভেস্ট করব। তো বাজারে নিয়ে দেখব যে এইগুলা কত করে বিক্রি করা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।